সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করতেছিলেন। যাই হোক, আজকে বাংলাদেশ উদীচী শিল্পগোষ্ঠী সাভার শাখার ১৩তম সম্মেলনের আজকে প্রধান অতিথি আমার সাভারের বর্ষীয়ান ব্যক্তিত্ব, শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, শ্রদ্ধেয় শিক্ষক, বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক দীপক রায় স্যার। এখানে উপস্থিত সম্মিলিত সাংস্কৃতিক জোট সাভারের সম্মানিত সুযোগ্য সভাপতি জনাব আব্দুল কাদের তালুকদার মহোদয়। এখানে আমি কিন্তু লাইটের জন্য কাউকে ঠিক মতো দেখতে পাচ্ছি না, আপনি একটু নামটা বলে দিন। ওয়াকিল ভাইকে আমি তো আমার পাশে ছিল, শ্রদ্ধেয় ওয়াকিল ভাই, যিনি মানব সেবায় কাজ করে, আপনারা জানেন ল্যাবজোন, উনি প্রতিষ্ঠা ল্যাবজোন হাসপাতালের, সেখানে আমরা যতটুকু জানি মানুষ সেবা পেয়ে থাকে। তারপরে তার একটি বাগান বাড়ি রেস্টুরেন্টও আছে, আপনারা দেখেছেন থানা রোডে, উনি এসেছে, ওনাকে অভিনন্দন। এখানে প্রিন্স এডুকেশনের, প্রিন্স সাহেবের পুরো নাম কি যেন? প্রিন্স সাহেব আসছেন। এখানে আমাদের পারভিন ম্যাডাম আছেন। এই দুবাইয়ের মেহমান তো একটু আগে বললেন। এখানে বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনে নিহতদের অভিভাবকরা এসেছেন, ওনাদেরকে মোবারকবাদ জানাই। মহান আল্লাহ পাক যেন তাদের এই কষ্ট, এই ক্ষতি সওয়ার শক্তি দান করে এবং তাদেরকে ভালো রাখে। আমি আজকে ঠান্ডা কাশিতে আমি কিছুই বলতে চাচ্ছিলাম না, তারপরেও বলেছে, আমার খুব জোর দিয়ে বলতে হচ্ছে। তো আমি এই সম্মেলনের সফলতা কামনা করি এবং এই সম্মেলনের মাধ্যমে উদীচী শিল্পগোষ্ঠীর যে ঐতিহ্য, সেটাকে আরো সমৃদ্ধ করে ওনারা এগিয়ে যাক, ওনাদের জন্য শুভকামনা। আপনারা যারা আজকে উপস্থিত হয়েছেন, আপনাদের সকলের জন্য শুভকামনা। মহান আল্লাহ পাক সৃষ্টিকর্তা যে যে ধর্মেরই হন, ওনার দরবারে প্রার্থনা, উনি যেন আমাদের সকলকে নিরাপদে রাখেন, সুন্দর রাখেন, সুস্থ রাখেন এবং ইজ্জতের সহ আমাদেরকে এই দুনিয়াতে হায়াতে তৈয়বা দান করে। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সবার জন্য শুভকামনা। ধন্যবাদ।